হচ্ছে জান্নাতে যাওয়া। জান্নাতে যাওয়ার জন্য এই যাত্রা যাত্রাটা আমরা শুরু করেছিলাম এবং আমরা মনে পড়ে যখন সাথী শপথ, সদস্য শপথ নিয়েছিলাম তখন অনুভূতিটা কেমন ছিল, কি পরিমাণে চোখের পানি ফেলেছিলাম, কি পরিমাণে আমাদের ভিতরে ইসলাম প্রতিষ্ঠার জন্য যে দীপ্ত চেতনাগুলো জাগ্রত হয়েছিল, সেই চেতনার কথা আমাদের সবসময় তাড়িয়ে বেড়ায়, আমাদের সবসময় মনে পড়ে। আমি একটু জানতে চাইবো আপনাদের এখানে যারা এখন পর্যন্ত রোপণ হয়েছেন জামাতের, এটা একটু যদি আমার জানান, পড়ার ভাইয়ের কাজটা একটু সহজ হলো তাহলে। তার মানে আমাদের অন্তরে কোনো কুটিলতা বা জটিলতা নিয়ে ইসলামী আন্দোলনের পথে আমরা কখনোই সামিল হই নাই। এবং আমরা বলেছি আমরা যখন সচ্ছল থাকি অথবা অসচ্ছল অবস্থায় থাকি সবসময় আমরা দ্বীনি আন্দোলনের কাজগুলো করব। তো আপনাদের সাথে আমাদের যে সম্পর্ক, একজন সাতক্ষীরা থেকে, বাগেরহাট থেকে, কেউ খুলনা থেকে, কেউ যশোর থেকে, কেউ বিভিন্ন দেশের প্রান্ত থেকে এই মহানগরীতে এসে বিএল কলেজে পড়েছে, বিশ্ববিদ্যালয় কুয়েটে পড়েছে, যাদের সাথে আমাদের আত্মার একটা সম্পর্ক তৈরি হয়েছে এবং কিয়ামত পর্যন্ত মরার পরেও আল্লাহ জান্নাতে নিলে একসাথে আমরা থাকবো। এই সম্পর্কটা তৈরি হয়েছে শুধু এ কারণেই যে আমরা ইসলামী আন্দোলন করি, কারো পারিবারিক কারণে না। আপনি না গেলে ওইখানে ফুলে ফলে সুশোভিত হবে কিভাবে? আপনি না আসলে পরিবর্তনটা হবে কিভাবে? আপনি দূরে থেকে সমালোচনা করলে শুধু তিক্ততা আর রিক্ততাই বাড়তে থাকবে। সুতরাং আমাদেরকে আসতে হবে। আমি আজকে অনুরোধ জানাই, যারা এই জায়গায় আসেননি, এখনো পর্যন্ত রোপণ হননি, তারা হন। এটা সামগ্রিকভাবে ছাত্র শিবিরের উপরেই একটা ব্লেম আসে, ছাত্র শিবির আসলে তাদের প্রশিক্ষণ ঠিকমতো দিতে পারে না। আমাদের এগুলো নিয়ে ভাবতে হচ্ছে অনেক বেশি যে আমরা প্রোডাক্টগুলো ওয়েস্টেজ হয়ে যাচ্ছে কিনা, আমরা যা ছেড়ে দিচ্ছি, এটা হচ্ছে লার্নিং স্টেজ। ইসলামী ছাত্র শিবিরে অমুক করছি, হল দখল করছি, মিছিলে কাতারে সামনে ছিলাম, এই করছি সেই করছি, এই বক্তব্য যখন কেউ এসে দেয় কেন্দ্রের অফিসে, আমি তার আগে একটু শোনার চেষ্টা করি এখন কোথায় চাকরি করেন আর জামাত ইসলামের রোকন কিনা। এই দুইটা যদি না থাকে, দেখা গেলো চাকরি করে কৃষি ব্যাংকে, অনেক গল্প দিচ্ছে, আমি বলছি আপনার উপার্জনের ভিতরে ঝামেলা আছে, আপনার গালগপ্প দিয়ে ওই পূর্বের হিস্ট্রি দিয়ে আল্লাহর কাছে জান্নাত পাওয়া যায় না। আর দ্বিতীয় হচ্ছে রোকন যদি এখন না হন, আপনি পূর্বে কি ভূমিকা রাখছেন ওই জিনিসগুলো তো আমার জেনে লাভ নাই, ওটা তো লার্নিং পিরিয়ড ছিল, এক্সিকিউশনের জায়গায় আপনি তো ফেল হয়ে গেছেন। সুতরাং ওই শিক্ষাটা আপনার ভিতরে ভালোভাবে রান করতে পারে না। এটা আমার কাছে বদ্ধমূল ধারণা, আমার ধারণা ভুলও হইতে পারে, আপনারা শুধরাই দিবেন, কিন্তু আমার কাছে মনে হয় যে ইসলামী ছাত্র শিবির চলাকালীন এটা যে স্টেজে আমি লেখাপড়াটা শিখেছি, এইটার ইমপ্লিমেন্টেশন হচ্ছে প্রফেশনাল লাইফে, প্রফেশনাল লাইফে ফ্যামিলির সাথে অ্যাডজাস্টমেন্ট, আমার প্রফেশনের সাথে অ্যাডজাস্টমেন্ট করে ইসলামী আন্দোলনে টিকে থাকে, এটা চারটিখানি কথা না। এজন্য ছাত্র শিবির করায় আর জামাত ইসলাম করতে হয়, এই দুইয়ের মধ্যে এটা হচ্ছে তফাৎ। কিন্তু আসো এইভাবে করে জোটবদ্ধ হয়ে মারামারি তো এখন আর করতে পারবে না, সেই স্ট্রেংথ স্ট্যামিনা তো তোমাদের হাতে নাই। কিন্তু শঙ্কিত হয়ে পড়েছে বাতিলরা, ভয় পেয়ে গেছে, তাদের সেই শক্তি এখন আর কাজ করছে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাজ করে না, খোদ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যেটা বামদের আতুর ঘর, আমাদের বাইরে নামাজ পড়তে গেলেও যেখানে কষ্ট হইতো, সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও আলহামদুলিল্লাহ আল্লাহ রবুল আলমিন যে আমাদের এত কিছু দিয়েছেন, এটা না চাইতে আল্লাহ দেন। এবং আল্লাহ কোরআনে বলছেন যে আমি যখন দিব তখন এরকম বহুগুণ দিয়ে দেই, তোমরা সেটা কল্পনা করতে পারো না, কিন্তু এখন ধরে রাখতে হবে। অহংবোধ, এরপরে ফেসবুকে কথা চালাচালি, বাজে কথাবার্তা বলা, কমেন্টস করা, এইসব যারা করে এদেরকে বিরত থাকতে হবে। এগুলো আমরা বিশ্বাস করি আমাদের কোর দায়িত্বশীল গোছের কেউ করে না, যারা সংগঠনের টাচে নাই, একটা সময় ছিল আবেগের বশে কিছু না জেনে এগুলো করে ফেলে।
আমরা কাজ করব যে সম্ভাবনা তৈরি হয়েছে, যে যে যার জায়গা থেকে নির্বাচন সামনে এসেছে, এই নির্বাচনে ঝাঁপিয়ে পড়া উচিত। সাধারণ মানুষের পারসেপশন চেঞ্জ হয়েছে। আপনারা বিভিন্ন ভোটের জরিপে দেখেন দশ হাজার জনের ভোটের জরিপ করেছে, সেখানে জামাত একত্রিশ পার্সেন্ট, বিএনপি একচল্লিশ পার্সেন্ট। আমি এই জরিপের ইন্টারনাল খবরগুলো বলবো না আপনাদেরকে। জামাতের ভোটের পার্সেন্টেজ আরো বেশি এখানে, কিন্তু প্রবলেমটা হয়েছে এখানে যারা রেসপন্ডেন্ট, অর্থাৎ দশ হাজার।
হাজারের মধ্যে চার হাজার রেসপন্স করেছে, ছয় হাজার কিন্তু বলছে আমি কোনো কমেন্টস করবো না। এই চার হাজারের জরিপের মধ্যে জামাত একত্রিশ শতাংশ, কিন্তু সিস্টেমটা কিন্তু অন্যরকম, একটু ভিন্ন। ইয়াং জেনারেশন, ফ্লোটিং ভোটার, যারা যারা রেসপন্স করেনি এরা হচ্ছে ফ্লোটিং ভোটার, রিক্সাওয়ালা, কুলি মজুর, দিন মজুর, ব্যবসায়ী, এরা কিন্তু রেসপন্স করে। ফ্লোটিং ভোটার কিন্তু অনেক ডিসাইডিং ফ্যাক্টর। এটা সিক্সটি পার্সেন্ট তারা রেসপন্স করে না, কথা বলে না, দিন শেষে ভোটের খাতায় গিয়ে একটা রিজনেবল একটা মার্কিং তারা করে দেয়। সুতরাং সামনে এই সুযোগটা আছে, রাস্তাঘাটে ঘুরলে ঘুরলে দেখবেন যে পারসেপশনটা মানুষের কোন দিকে গিয়েছে। এজন্য আস্থা রাখবেন নেতৃত্বের উপরে। কোনো কিছু হলেই ফেসবুকে ঝাঁপায় পড়বেন না, কেন এটা বললো আমিরে জামাত। আমিরে জামাত কোনো কিছু না জানে না বুঝে বলে না। আপনার কাছে যতটুকু নিউজ আছে আমিরে জামাত দশতলা থেকে দেখার কারণে তার হাতে আরো নিউজ থাকে। আপনি দেখেন, আপনি যেখানে বসা আছেন তার পেছনের লোকটার বাইরে আপনি আর কিছু দেখতে পারবেন না। আপনি সামনে বসা আছেন, পেছনে কি আছে দেখতে পারবেন না। যে উপর থেকে দেখে সে সবাইকে দেখতে পারে। সুতরাং একটু আস্থা রাখা দরকার আছে। কি কথা বললে কোন জায়গায় কি হবে, কোন ডিপ্লোম্যাটিক বিষয়গুলো জড়িত রয়েছে, সেই বিষয়গুলো নিয়ে পলিসি কি, সংগঠনের সামনের সিস্টেমটা কোন দিকে যাচ্ছে, সব বিষয়গুলো নিয়েই চিন্তা ভাবনা দায়িত্বশীলরা করে, প্রচণ্ড চিন্তা করে। ঘুমের সময়ও দায়িত্বশীলরা খুব কম পান। তো আমরা আশা করি সেই দায়িত্বশীলদের উপরে একটু আস্থা রাখবো এবং কোনো কিছু হলেই ঝাঁপিয়ে পড়ে এমন এমন কমেন্টস আমরা করি যে এই জিনিসগুলো আমাদের সাথে যায় না, আমরা করা উচিত না। আমরা যৌক্তিক বিতর্ক করলেও যৌক্তিকতার সাথে কোরআন হাদিস দিয়ে সেগুলো ব্যাখ্যা করে সুন্দরভাবে আমার মতো করে আমার বুঝের আলোকে আমি করবো ইনশাআল্লাহ। আমি এতটুকু আহ্বান জানাই আপনাদেরকে।